আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মন্ডলী, আমি আইছি ফুচকার দোকানে বড় ভাইয়ের কাছে ফুচকা খাওয়ার জন্য।
ওয়ালাইকুম সালাম ভাই। হুম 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 হুম
এই ফুচকালা ভাই এই যে কাঁচামরিচটা কাটলো, একটা কাঁচামরিচ চারটা ডুম করছে।
হুম হুম হুম
তে এই বড় ভাইয়ের কথাটা আমার মনে পড়ে গেল। চলচ্চিত্র অভিনেতা নায়ক রাজা এরকম একটা ভিডিও করছিল, কোটি টাকার ফকির। ছবিটার ভিতরে আটা না দেয়া 50 পয়সা দিয়ে একটা ম্যাচ কিন্তু বেলের দিয়ে ফাটতো। তে আমার এই বড় ভাইও সেও কম না, ঠিক আছে। মরিচের পোয়া 20 থেকে 30 টাকা পোয়া, একটা মরিচ নিয়ে চারটা ডুম করছে। দেখেন আপনারা সবাই মিলে, এও কোটি টাকার ফকির, কিন্তু অনেক হিসাবই করে চলে, ঠিক আছে। তাই পারলে আপনারা আমার বড় ভাইয়ের সাহায্য করেন, এইরকম যেন মরিচ আর কখনো না কাটে, আস্তে মরিচ যেন পাবলিককে খাওয়াইতে পারে।
দোয়া করেছেন, দোয়া করতে পারেছেন। হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ। হ্যাঁ, কি করলি?
ক্যামেরা চালু।
ক্যামেরা চালু আছে। কি যে জ্বালা নয়নের বুকে, আসমা গেছে বোলা
এই বেটা কি গান করতে
এ বেটা, তুই গানটা বেরেক দিলি কি লেগা?
বেটা, গান ভালো করে গলা কম না সর।
কি লেগা আমি তোর কথা শুনবো?
আবার একই কথা, মাথা তো গরম আছে কোনো। যাক যাক,
আমি তোর কাছ থেকে ভাত মাছ খায় কি আমি বড় হয়েছে তোর দেখা?
গান ভালো করে গাইলে গান, নাহলে আল্লাহ তো গান দরকার নাই।
হ্যাঁ, আমার কষ্ট।
ভিডিও করতেছি না আমরা।
আমি কষ্ট করে ভিডিও করতেছি না দোষ না,
হ্যাঁ, তোর ভিডিও না তুই থাক, আমার কষ্ট আমি বুঝি। এই লেগে আমি গান গাইতেছি। হ্যাঁ, তোর আমি তোর কথা শুনছি।
আবার একই কথা কইতেছে।
হ্যাঁ, আমি তোর কথা শুনে আমি নাচবো নাকি? আমার কষ্ট আমি গান গাইতেছি, তোর সমস্যা কি?
কষ্ট তো দূরে যায়, দূরে যায় গান গায়। যা একটা একটা
এই বেটা ভাইলামি করবে না, কয়ে দিলাম। একটা কেন মারবো? আবার কত গাছ একটা মুখে মারবো,
মাথা মতো গরম করেছে মতন।
আবার তুই কত গাছ।
এই সিকিউরিটি গার্ড, বিদায় করো, বিদায় করো।
হ্যাঁ, যান যান।
মারেন না ভাই, দূরে দিয়ে বুঝাই দেন, মারেন না।